আসসালামু আলাইকুম। আমার মোবাইলের স্ক্রিনে ফেসবুকে যে নোটিফিকেশনটি দেখতেছেন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন। এটাই আপনার পেজের জন্য খুবই হেল্পফুল। এই নোটিফিকেশনটা কখনোই আপনারা ইগনোর করবেন না। এই নোটিফিকেশনটি বুঝুন, পড়ুন এখানে কি বলেছে। এখানে বলেছে your video could make a good reel, you can highlight a special moment and reach new people. এর মানে হচ্ছে এই ভিডিওটি খুবই ভালো লেগেছে ফেসবুক টিমের কাছে, একটা ভালো ভিউ হচ্ছে। এখান থেকে যদি আপনারা আরেকটু মডিফাই করেন, আপনার স্পেশাল যে ক্যারেক্টারটা আছে, যে জায়গাটা খুবই সুন্দর ভালো লেগেছে আপনার কাছে, এই স্পেশাল ক্যারেক্টারটুকু কেটে জাস্ট এটি আবার শেয়ার করুন, তাহলে ভালো নতুন নতুন পিপলের কাছে আপনি এটি রিচ পাবেন, নতুন নতুন ফলোয়ারের কাছে এটি আপনি এই ভিডিওটি পৌঁছাবে এবং এখান থেকে ভালো একটা ভিউজ আসবে। এইটাতে যদি আমরা ভিতরে প্রবেশ করি তাহলে বুঝতে পারবেন, আপনারা বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে এটি আপলোড করবেন, কিভাবে এটি এডিট করবেন। অনেকে বোঝেন না, অনেকে এটি স্কিপ করেছিলেন না। আসলে এটা স্কিপ করবেন না, ফেসবুকে এই নোটিফিকেশনটি খুবই ইম্পর্টেন্ট, এতে করে আপনার পেজের রিচ বেড়ে যাবে। এখান থেকে যদি আমরা ভিতরে প্রবেশ করি, আসলে এটা কি বলেছে, ভিতরে প্রবেশ করি তাহলে একটু অপেক্ষা করতে হবে। লেখা আছে just moment you are almost ready, মানে এই যে এখন কিন্তু আমার ইয়েটা চলে এসে গেছে। এখান থেকে আমার যে রিলস ভিডিওটা আছে এখান থেকে চলে আসি। এখান থেকে আমি নেক্সটে ক্লিক করি, মানে এই রিলস, পুরো রিলস ভিডিওতে আপনি জাস্ট 2 3 4 5 6 7 সেকেন্ডের মধ্যে একটি রিলস ভিডিও ক্রিয়েট করুন। মানে স্পেশাল যে জায়গাটুকু আছে, মজার জায়গাটুকু, ফানের জায়গা বা আপনার যে রিলস ভিডিও করছেন ওই স্পেশাল জায়গাটুকু এখান থেকে কেটে নেবেন। কেটে নেওয়ার আগে এখানে আপনার নেক্সট করার আগে আপনার কি করবেন, এডিটে ক্লিক করবেন। এই এডিটে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা এটা কেটে নিতে পারবেন। জাস্ট এখান থেকে আপনার যেটুকু প্রয়োজন জাস্ট ওইটুকু কেটে নেবেন। তারপরে নিচে যে অডিও আছে অডিওতে আপনার ক্লিক করে অডিও সিলেক্ট করে দিতে পারেন। যারা অ্যাড অন রিলসের সেটআপ পেয়েছেন তারা অডিও ইউজ করতে পারেন, যারা এখনো পাননি তারা এখনো অডিও ইউজ করবেন না, কারণ অডিও ইউজ করলে অনেক প্রকার ঝামেলা হয়। এটা আমি নিজেও ভোগ করেছি, তাই আপনাদের আগে থেকে সাবধান করে দিচ্ছি। এখান থেকে আপনি রিলস ভিডিওটা অনেকটা কেটে দিবেন, মানে আপনার যেটুকু প্রয়োজন অতটুকু রেখে নিবেন আর কি, যেটুকু স্পেশাল জায়গা ওইটুকু রেখে তারপর এখান থেকে ডান দিবেন। ডান দেওয়ার পর নেক্সট করবেন। নেক্সট করার পর এখান থেকে আপনি ডিসক্রিপশন লিখবেন, ট্যাগ ইউজ করবেন, মানে রিলস ভিডিওটা আপলোড করবেন। এটা হলো মূলত ভিডিও, মানে ওই নোটিফিকেশনটি আসলে অবশ্যই আপনারা এই কাজটি করবেন, তাহলে দেখবেন ম্যাজিকের মধ্যে আপনার ভিডিওটি ভাইরাল হয়ে যেতে পারে। এটি একটি চান্স থাকে, ফেসবুক এটিকে রিকমেন্ড করে, এই জন্য আপনাকে ওই নোটিফিকেশনগুলো দিয়েছিল। আমার এই নোটিফিকেশনটি দেখেন কতবার দিয়েছিল ফেসবুক, মানে আমি এখান থেকে দেখেন, এখান থেকে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার আমাকে এই কাজটি বলতে বলেছিল, আমি খেয়াল করিনি, তারপর কালকে নজরে আসছিল, তাই আজকে এই নিয়ে ভিডিও বানাইলাম। তো আপনারা এইভাবে এটা করবেন, এই ধরনের নোটিফিকেশন কখনোই আপনারা ইগনোর করবেন না। এই নোটিফিকেশনটি দেওয়ার ফলে কি হয়েছে, আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখছিলাম।
এটি দেওয়ার পরে একটি গ্রুপে আমি এটা শেয়ার করছিলাম, এখান থেকে শেয়ার করছি এবং গ্রুপেও শেয়ার করছি। আমি সেই স্ক্রিনশটটা দেখাই আপনাদের। যদি স্ক্রিনশটটা কিন্তু খুবই মানে এই দেখেন, এখানে আমার ভিডিওর নিচে অ্যাড চলে এসে গেছিল। এখন এই অ্যাডের মাধ্যমে আমার পেজে একটি মানে অ্যামাউন্ট আসবে আশা করা যায়। এই যে এখানে যে অ্যাডটা দেখতেছেন, জাস্ট কালকে এই কাজটি করছি, তাতে আমার পেজে মানে ভিডিওর নিচে একটি অ্যাড দেখাচ্ছে আর কি, ফেসবুক অ্যাড চালাচ্ছে। এই গুড নিউজটি আপনাদের মাঝে আমি শেয়ার করলাম, আপনারাও এইভাবে কাজ করেন, আশা করা যায় ভালো কিছু পাবেন। ধন্যবাদ, পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।